দেখ, দেখার মতো জিনিস না।
সেটাই তো দেখছি। এমন অভূতপূর্ব দৃশ্য তো আগে কখনো দেখিনি। ব্যাপারটা কিন্তু খুবই রহস্যজনক।
কি ফুসুর ফুসুর করছিস তোরা?
না, তেমন কিছু না, আমি ভাবছিলাম আজকে তোকে অনেক সুন্দর লাগছে মেঝা আপা।
এ কি, এত চড়া মেকআপ তো আগে কখনো করিনি।
একদম ঠিক আছে।
না, ঠোঁটটা একটু বেশি লাল করে ফেলেছি। দূর, কেন যে এত সাজতে গেলাম।
বললাম না ঠিক আছে, চল তো এখন আমরা যাচ্ছি, বাসাটার দিকে খেয়াল রাখিস।
ওরে বিথি, এই আজকে কি খাবার টাবার দিবি নাকি? এ কি রে, এক একজন ময়দা মেখে কোথায় যাচ্ছিস তোরা?
দেখলি, বাবাই বললো ময়দা মেখেছি, আর ওরা কি বলবে?
বাবা তুমি থামবে, মাঝে তোমাকে সবসময় বকে, এর জন্যই বকে।
বাবা, ওরা দুজন ফরহাদ ভাইয়ের দাওয়াত খেতে যাচ্ছে।
তাই নাকি? কি রে, রাহাত থাকতে তোরা কখনো গেলি না, আর আজকে যাচ্ছিস মানে?
আহ, তোমার আর আমার ভাগ্য বাবা, ওই মর্জিনার মার রান্না খাওয়া পর্যন্ত, বুঝলে?
কিন্তু আমি আজকে একটা জিনিস বুঝতে পারছি না, আমার রানুর চেয়ে আজকে বিথিকে বেশি সুন্দর লাগছে কেন?
বাবা তুমিও না।
ও আস্তে, ও কি সাংঘাতিক ব্যথা। ও ও
কি হয়েছিল খবির ভাই?
ওই যে পাপোশ করতে গেছিল আর পা পিছলে পড়ে গেছে।
পাপুস মানে?
আম্মা, আপনি একটু শান্ত হয়ে বসেন না। ওইটা পাপোশ না, প্রপোজ, প্রপোজ মানে প্রস্তাব।
ওই হইল।
ও, বিয়ের জন্য রাহাত ভাই যেভাবে করতে গিয়েছিল? তার মানে আপনি রাহাত ভাই সাজতে গিয়েছিলেন?
খবির ভাই, কাক ময়ূর সাজতে গেলে যা হয় আর কি। আর তাই বলছি কি, মানুষকে তার যোগ্যতার বাইরে বেশি কিছু দেখাতে হয় না। বেশি কিছু দেখাতে গেলে এভাবে আছাড় খেয়ে পড়ে যাওয়ার মতো বিপদ ঘটতে পারে।
তুমিও আলো অন্য সবার মতো হয়ে যাচ্ছ। আমি আরো ভাবলাম এই অবস্থায় তুমি অন্তত আমার পাশে থাকবে, আমার দুঃখটা বুঝবে।
আমি তো পাশেই আছি খবির ভাই, এর জন্যই তো আপনাদের ডাকতে আসলাম, মানে খাবার খাওয়ার জন্য। কিন্তু এখন তো মনে হচ্ছে এখানে এনে দিয়ে যেতে হবে।
হামিদ সাহেব ফোনই ধরতেছে না, সেই সকাল থেকে ফোন দিতেছি। মানুষটা যে আমারে কত আর জ্বালাইবো।
ওহ আম্মা, আপনি এখন একটু চুপ থাকেন না। ইয়ে আলো, তুমি একটু কাজ করতে পারবে? মানে বিথিকে কি একটু ডেকে দেবে? আমার সময় আবার খুব কম। এখন দেখছি অবশেষে এ শুয়ে শুয়ে প্রপোজের কাজটা করতে হবে।
মানে আপনি শুয়ে থাকবেন আর আপা এসে এখানে দাঁড়াবে?
একদম ঠিক ধরেছ।
খবির ভাই, ব্যাপারটা খুবই মজার হতো, কিন্তু আপা তো বাসায় নেই, দাওয়াত খেতে গেছে, ফিরতে ফিরতে রাত।
কি বলছো আলো? আমার এই অবস্থায় সে আমাকে এখানে রেখে একা একা দাওয়াত খেতে যেতে পারলো? পাষাণ। দেখো এখন আমি কিভাবে প্রস্তাবটা দেব।
সামনে যেটা আছে সেটারই পাপোশ দে, তোর একটা ব্যবস্থা হলে তো হইতে পারে।
কিন্তু প্রস্তাব দেওয়ার আগে সব জেনে বুঝে নেওয়া ভালো না?
শোনো, জানা শোনা সবাই কয়দিনে হয়ে গেছে, এখন আর কোনো দরকার নাই। ওই জানাশোনা করতে যে একবার খবিরে হাঁটুতে ব্যথা পাইছে, আর যদি বেশি জানতে চায় তাহলে আবার কোমরে ব্যথা পাইবো, কোনো দরকার নাই।
কিন্তু যাকে প্রস্তাব দেবে তার সম্পর্কে অন্তত জেনে নেওয়া ভালো, কারণ তার বিয়েতে বিশ্বাস আছে কি না সেটাও তো ব্যাপার, তাই না? তার থেকে বড় কথা হলো একজন মানুষ সারা জীবন কিভাবে একজনকে ভালোবাসবে, আচ্ছা সেটা কি হতে পারে? তাই মানুষ না, ভালোবাসা হিসেবে আমি বেছে নিয়েছি।
কই, এসো এসো, এখানে লজ্জার কিচ্ছু নেই, আমরা সবাই নিজেরা নিজেরা।
বিথি আপনারা এসছেন, আমি খুব খুশি হয়েছি।
বাই the way, আপনাদের দুজনকে কিন্তু চমৎকার লাগছে।
বাহ, খুব সুন্দর মানিয়েছে, তাই না রে অন্তু?
হ্যাঁ তাই তো, ওরই মতো মন ভোলানো। অবশ্য আজকের সাজের কারণেও হতে পারে। ওদের সাজগোজ দেখে তো মনে হচ্ছে কোনো পাত্রপক্ষ দেখতে আসবে আজ।
একদম বাজে কথা বলবি না অন্তু, তোর মুখে কি টেপ মেরে দিতে হবে? তোমাদের আসলে আজকে ভীষণ সুন্দর লাগছে। কোন পার্লার থেকে সেজে এসেছো?
আমরা নিজেদের সাজ নিজেরাই করি।
টাকা পয়সার সমস্যা বোধহয়, তাই না?
হ্যাঁ, টাকা পয়সার সমস্যা। আসলে আমাদের বাবা পেনশনের টাকা দিয়ে আমাদের সব খরচ দিতে পারে না তো, তাই নিজেদের ব্যবস্থা নিজেদেরই করতে হয়। তাছাড়া আমাদের কোনো বড় ভাইও নেই যার ঘাড়ের উপরে ভর করে আমরা চলতে পারবো।
অন্তরা, এসব কথা বলার জন্য কি ওদের এখানে আনা হয়েছে?
তোর সমস্যাটা কোথায় অন্তু? আর একটা কথা বললে না আমি সত্যি তোর সাথে বাজে ব্যবহার করতে বাধ্য হব। তোমাদের কেন ডেকে আনলাম আর কি বলছি, সত্যি আমরা সরি, সত্যি ভীষণ সরি। আমি আর আমার বোন তোমার সঙ্গে যা করেছি তার জন্য ক্ষমা চাইছি। আমরা অনেক বড় ভুল করেছি তোমাদেরকে ভুল বুঝে। তুমি যে আমাদেরকে বাঁচিয়েছো সেটা আমি জানি। তোমার কারণেই রাহাতুর মত পাল্টিয়েছে। আমাদেরকে ক্ষমা করে দাও রানু।
ক্ষমা শুধু আপনি চাইছেন আর মুখে বলছেন আপনারা চাইছেন?
খুব ভালো একটা পয়েন্ট। ক্ষমা তো নিজের মুখে অন্তরাকে চাইতে হবে।
কেন সবাইকে আলাদাভাবে ক্ষমা চাইতে হবে নাকি? অনিমা আপু চেয়ে নিলেই তো হবে।
না, হবে না। তোমার ক্ষমা তোমাকেই চাইতে হবে, এটাই নিয়ম।
কে বানিয়েছে এই নিয়ম? তুমি?
চুপ, একদম চুপ। বেশি কথা বলতে না বারণ করেছি তোকে। ক্ষমা চা, আমি কিন্তু আর দ্বিতীয়বার বলবো না অন্তু।
আমার ভুল হয়ে গেছে, আমি সরি।
ব্যাস হয়ে গেল, এখন থেকে আমাদের মধ্যে আর কোনো সমস্যা নেই।
কিন্তু অতীত তো কখনো ভোলা উচিত না।
না, তা কেন ভুলবে? তা রানু, তুমি আমাদেরকে ক্ষমা করে দিয়েছো তো?
বাবা আমাকে একটা জিনিস শিখিয়েছেন, মানুষ ভুলের পর তাকে সুযোগ দিতে, আর সেটা না হলে তার চেয়েও বড় ভুল করা হয়।
বাহ, কি সুন্দর কথা বলেছো। তুমি আমাদের বাড়ির আদর্শ বউ হবে।
আচ্ছা, আপনারা তো প্রথম এলেন অফিসে, অফিসটা ঘুরে দেখুন একবার
হ্যাঁ, সেটাই ভালো। এক কাজ করি, চলো আমরা সবাই মিলে একটু হাওয়া খেয়ে আসি।
প্লিজ। বিথি, আপনি একটু শুনবেন? আপনার সাথে একা একটা ঘরে থাকা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর ব্যাপার।
কেন?
এই যে অন্তরাকে আপনি যেভাবে জবাব দিলেন, সেই আগুন তো আমার উপরে এসে পড়তে পারে।
পারে, কিন্তু আপনি কি কোনো অপরাধ করেছেন নাকি এত ভয় যে?
কাউকে যদি খুব পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, সেটা যদি অপরাধ হয় তাহলে তো আমি ভীষণভাবে ভীত।
কাকে পছন্দ করেছেন?
নামটা যে বলা যাবে না।
কেন ভয় পাচ্ছেন বলতে? আমাকে বলতে পারেন, আমি সব ব্যবস্থা করে দেব।
সত্যি সব ব্যবস্থা করে দিবেন?
হ্যাঁ, আমি ওই মেয়েটাকে খুব ভালো করে বুঝিয়ে দেব কেন আপনার মতো কাউকে বিয়ে করা উচিত হবে না। ওই মেয়েটাকে সাহায্য করব যেন এই যাত্রায় সে বেঁচে যায়।
আমার প্রতি আপনার এত ক্ষোভ, একটু ভালোবাসা নেই।
জি, ভালোবাসা? আপনি আপনি কি আমাকে বললেন?
জি না তো,
এইমাত্রই তো বললেন।
কই আমি তো বলিনি।
আশ্চর্য, আপনি নিজের মুখে বলেও কেন অস্বীকার করছেন?
আচ্ছা, এমনও তো হতে পারে যে আপনি ভুল শুনেছেন।
সত্যি আমি ভুল শুনলাম নাকি?
তুই একটা গাধা ফরহাদ, এটা কি করলি তুই? মনের কথাটা মুখে কেমন করে বলে ফেললি? নিজেকে সামলে নিতে কবে শিখবি আর?
আমি সরি, আমি বোধহয়
না না, আপনি কেন সরি বলছেন? আমি হয়তো ভুল করে বলে থাকতে পারি, দুজনের একজন হয়তো ভুলটা করেছি।
এখন এই প্রসঙ্গটা থাক, আমরা না হয় অন্য কিছু নিয়ে।
অন্য কিছু বিশেষ কিছু আছে নাকি?
না মানে ওয়াসিম, আপনি ওয়াসিমের ব্যাপারে কিছু একটা বলবেন বলেছিলেন।
ওয়াসিমের প্রসঙ্গটা এখন থাক বিথি, ওটা নিয়ে পরে কথা বলা যাবে।
থাকবে কেন?
কারণ এই সময়টা আমি নষ্ট করতে চাইছি না।
এই সময়টা নষ্ট হবে মানে? এই সময়টার আলাদা কি গুরুত্ব? আর এই সময়টা কি করবেন আপনি?
আপনার সাথেই থাকবো।
মানে?
বিথি, মানুষের জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন মানুষ চায় সময়টা থেমে যাক। আমি ঠিক এই মুহূর্তে ওরকমটা চাইছি। আপনি চাইছেন না?
না, আমি এমন কিছুই চাইছি না। সময় থেমে গেলে সময়ের মূল্য কি করে বুঝবো আমরা? জীবনকে কিভাবে ভালোবাসবো? সময় চলে যায় বলেই তো আমাদের এত চাওয়া, এত তাড়না সময়টা ধরে রাখার জন্য।
কিন্তু কখনো কখনো সময়টাকে ধরে রাখতে হয় ভালো কোনো মুহূর্তের জন্য, যা সারাটা জীবন আনন্দ দিবে।
এসব বলতেই কি ডেকেছেন?
আমি কেন যে ডেকেছি আমি আসলে মনে করতে পারছি না, ভুলে গেছি হয়তো।
রাহাত ভাইয়ের ফ্যাক্টরির এত বড় দায়িত্ব নিয়ে ভুলে যাওয়াটা বোধহয় খারাপ হবে। আমাকে এখন যেতে হবে, রানু আপা নিচে গেছে।
এক মিনিট, যে যাই বলুক আপনাকে আজকে সত্যি ভীষণ সুন্দর দেখাচ্ছে বিথি। আমি ভয় পাচ্ছি এই সৌন্দর্যটা দেখার পর। আজ আর আমার কাজ করা হয় কি না।
কাজ না করার খুব খারাপ বাহানা এটা।
কায়সার, দেখো তো খাবারের কি অবস্থা।
তোমার কোনো চিন্তা নেই, আমি একদম ঠিকঠাক মতো অর্ডার দিয়ে দিয়েছি,
তোমার মুখের কথার উপর তো আমার ভরসা নাই একদম। যাও গিয়ে দেখে আসো।
ভরসা নেই।
ভরসা নেই অথচ আমাকেই যেতে বলছো তুমি। ব্যাপারটা একটু কেমন যেন উল্টাপাল্টা না?
মুখে মুখে তর্ক করাটা আজকাল তোমার বাজে অভ্যাসে দাঁড়িয়েছে। আমি যে সবজিতে ঝাল আর লবণ কম খাই সেটা তুমি জানো? বলে দিয়ে এসেছো? হুম,
আমি তো জানতাম যে তুমি একটু ঝালটা বেশিই খাও।
যাও নিজে গিয়ে খেয়ে দেখে এসো সব ঠিক আছে কিনা। যাও। চলো রানু,
আমরা এখানেই থাকি, আগে বিথি আসুক।
তোমাকে তো এখন পর্যন্ত ফ্যাক্টরিটাই ঘুরে দেখানো হয়নি। চলো আসো আসো।
কেমন লাগছে রানু?
আমি তো এখানে এসে অবাক হয়ে গেছি, কত বড় জায়গা, কত বড় ফ্যাক্টরি।
এই সব কিছুই তোমার হবে। তুমি কত ভাগ্যবতী, এই সব কিছুর মালিক হতে যাচ্ছ।
আমি কখনো এভাবে ভাবিনি। আমি শুধু একটা ভালো মানুষ খুঁজেছি, একটা ভালো বন্ধু খুঁজেছি। আর রাহাতের ভেতর আমি একজন ভালো বন্ধুর ছায়া আর একটা ভালো মানুষ দেখতে পেয়েছি।
আচ্ছা, এই ধরো কিছুদিন পরে তো তোমাদের বিয়ে, তখন আমাদের দেশে বিদেশ থেকে অনেক বড় বড় আত্মীয় স্বজনরা আসবে, তাদের সাথে তোমরা তাল মিলিয়ে চলতে পারবে তো?
দুদিন ধরে যে কত কিছু ঘটছে।
আবার কি ঘটেছে?
অনিমা আমার স্ত্রী হলে কি হবে, আমি ওকে হাড়ে হাড়ে চিনি। কয়লা ধুলে তো কোনোদিনও ময়লা যাবে না।
ফারিয়া কোথায়? হোটেলে নাকি?
ওরা তো একই ছাদের নিচে থাকছে, জানো না তুমি?
একই ছাদের নিচে মানে?
হ্যাঁ,
আবার কিছু লুকাচ্ছে নাকি রাহাত?
আমাদের পরিবারে এরকমটা খুবই স্বাভাবিক, আমরাও কিছু মনে করি না। এই যেমন ধরো একসঙ্গে ঘুরতে যাওয়া, একই সঙ্গে থাকা, এই আর কি। কিন্তু তোমাদের পরিবারে এমনটা আছে বলে তো আমার মনে হয় না।
এটা কেডা?